হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you guys are well. তো আজকে আমরা মালয়েশিয়াতে এখন নিত্য প্রয়োজনীয় জিনিস বা গ্রোসারি শপের আইটেমগুলোর দাম কেমন, শাক সবজি, মাছ, চাউল, তেল, এই জিনিসগুলো নিয়ে আজকে ভিডিও মেক করবো। So until then stay with me. তো আমরা প্রথমে যেটা জিনিস দেখবো সেটা হচ্ছে চালের দাম কেমন মালয়েশিয়াতে, প্রাইস। তো এখন মালয়েশিয়ান রেট চলতেছে 28 টাকা 30 পয়সা করে, এক রিঙ্গিত সমান 28 টাকা 30 পয়সা। সো এখানে 5 কেজির একটা চাউল আছে মিনিমাম, এটার দাম হচ্ছে 23 রিঙ্গিত 90 পয়সা, অর্থাৎ 24 রিঙ্গিত এটার দাম। তো 24 গুণন 28 টাকা 30 পয়সা যে রেটটা আসবে, এটা হচ্ছে রাইট now 5 KG চাউলের দাম মালয়েশিয়াতে। নর্মালি যে তেলটা ইউজ করি সেটা হচ্ছে, আমরা নর্মালি এটা ইউজ করি ইকোসেফ, অ্যান্ড এটার দাম হচ্ছে 33 রিঙ্গিত 50 সেন্ট। সাথে ডিমের প্রাইস কেমন? তো এটা হচ্ছে একটা এ গ্রেডের ডিম, এটার প্রাইস হচ্ছে 12.65 সেন্ট, অর্থাৎ 12 রিঙ্গিত 65 সেন্ট। তো এটা ক্যালকুলেট হবে সেম 28 টাকা 30 পয়সা দিয়ে। তো এখানে আমরা এখন আছি মাছের সেকশনে, আর এখানে মাছের দাম হচ্ছে, এটা হচ্ছে রুই ফিশ, এটার দাম 8 রিঙ্গিত, এটার প্রাইস হচ্ছে 8 রিঙ্গিত পার কেজি। তেলাপিয়া মাছ, হ্যাঁ এক্স্যাক্টলি, এটার প্রাইস হচ্ছে 8 রিঙ্গিত। এটা তেলাপিয়া, এটার দাম 14 রিঙ্গিত। একটু পমফ্রেট মাছ আছে, পমফ্রেট, এটা 9 টাকা কেজি। এটা বাংলাদেশেরই একটা জাত, পুঁটি কাপের একটা মাছ আর কি, পুঁটি মাছের মতো বড় সাইজ, যেটা 14 টাকা কেজি। পাঙ্গাস আছে, জাতীয় মাছ বাংলাদেশের, জাতীয় মাছ পাঙ্গাস, এর কেজি হচ্ছে 7 টাকা পার কেজি। এখানে চিংড়ি মাছ আছে, অ্যান্ড এই চিংড়িগুলোর দাম হচ্ছে 42 রিঙ্গিত পার কেজি। বলা চলে সব থেকে এক্সপেন্সিভ মাছগুলোর মধ্যে এই চিংড়ি মাছ এখানে একটা 42 রিঙ্গিত পার কেজি। অ্যান্ড এখানে আরো অনেক সামুদ্রিক মাছ আছে, যেমন এটা হচ্ছে একটা টুনা ফিশ, তারপরে আছে এটাকে বাংলাদেশে সম্ভবত বলা হয় কোরাল মাছ। এখানে আছে ক্র্যাব, কাঁকড়া। অ্যান্ড সব থেকে এক্সপেন্সিভ যে মাছ আছে এখানে সেটা হচ্ছে স্যালমন, এটার দাম হচ্ছে 73 রিঙ্গিত পার কেজি। অ্যান্ড এখানে একটা স্টেকের দাম হচ্ছে 32 রিঙ্গিত, একটা অনলি স্টেক, মাছের একটা স্টেকের দাম 32 রিঙ্গিত এখানে। 2 3। তো এখানে ল্যাম্ব বা খাসি বা ভেড়ার মাংসের দাম কত এখানে? এটা একটা পিস যেটা হচ্ছে 94 রিঙ্গিত, এটার ওয়েট আছে 1.316, 1 কেজি 316 গ্রাম এটার ওয়েট আছে। তো এটার প্রাইস হচ্ছে 96 ringgit, sorry 94 ringgit. And এখানে হচ্ছে ছোটো ছোটো স্মল করে মাংস কেটে রাখা আছে, যার প্রাইস হচ্ছে 12 রিঙ্গিত, তার ওয়েট হচ্ছে 190 গ্রাম।
তো মোটামুটি এখানে গরু খাসি এগুলো দাম একটু এক্সপেন্সিভ, বাট এখানে যেই জিনিসটা দাম কম সেটা হচ্ছে বাফেলো মিট, অর্থাৎ মহিষের মাংস। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে অনলি 18 রিঙ্গিত, 18 রিঙ্গিত এর প্রাইস। এটার প্রাইস হচ্ছে 18 রিঙ্গিত পার কেজি।
মালয়েশিয়াতে চিকেনের প্রাইসটা অনেকটাই কম, এটা হচ্ছে 12 রিঙ্গিত পার কেজি। যেহেতু আমরা এখানে ফ্রোজেন চিকেনগুলাই নেই, বাট এগুলো ফ্রেশ, এগুলো ডেইলি এখানে আসে। আর এটার প্রাইস হচ্ছে 12 রিঙ্গিত পার কেজি। অ্যান্ড এখান থেকে লেগ পিস আছে, এগুলো হচ্ছে একটু এক্সপেন্সিভ, এগুলো 17.29 রিঙ্গিত পার কেজি। বাট আমরা এগুলো সবসময় কিনি না, এগুলো আমরা যখন বারবিকিউ করি তখন আমরা এগুলো নেই।
জিঞ্জার, আদার দাম এখানে হচ্ছে 10 ringgit per KG. Next one is garlic, এটা হচ্ছে 13 রিঙ্গিত পার কেজি। এটা ইউজ করি, এটার দাম হচ্ছে 5.5 রিঙ্গিত, লাইক 5 রিঙ্গিত 29 সেন্ট।
3।
এখানে আলু যেটার প্রাইস হচ্ছে 3 রিঙ্গিত 2.99 সেন্ট, এক পয়সা কম 3 রিঙ্গিত এটার দাম পার কেজি। লেডিস ফিঙ্গার বা ঢেঁড়স, ভেন্ডি, এটার দাম হচ্ছে 10 রিঙ্গিত পার কেজি।
ভেন্ডি।
এটা আমরা খাই না যদিও। এটা হচ্ছে একদম আমাদের দেশি বাংলাদেশি সিম, এখানে ইম্পোর্ট করছে ওরা। এটার কেজি হচ্ছে 13 রিঙ্গিত পার কেজি। এটা হচ্ছে আলু দিয়ে মিক্স করে ভাজলে অনেক মজা লাগে এটা খাইতে, এবং মাছ দিয়ে রান্না করা যায়।
আমরা সাধারণত যেসব ভেজিটেবল খাই তার অধিকাংশই এই হাইপার সুপার শপে আছে। এখানে টমেটো থেকে শুরু করে একদম মূলা পর্যন্ত সব আছে। এখানে দেখতে পাচ্ছেন মূলার দাম 7 রিঙ্গিত। দেন এখানে আছে হচ্ছে করলা, করলার প্রাইস হচ্ছে প্রায় অলমোস্ট 8 রিঙ্গিত, 1 পয়সা কম। তারপরে এটা আছে, এটাকে দুন্দুল বলা হয়, এটার দাম 5 রিঙ্গিত পার কেজি। দেন এখানে আর আছে যেমন মিষ্টি কুমড়ার দাম হচ্ছে 27 রিঙ্গিত পার পিস। দেন এখানে হচ্ছে ফুলকপি, এটা 12 মাস পাওয়া যায়, যেটা 13 রিঙ্গিত পার কেজি। এখানে হচ্ছে আপনার দুই ধরনের পাতাকপি আছে এখানে, যেটার প্রাইস হচ্ছে 3 রিঙ্গিত পার কেজি। অ্যান্ড এখানে আছে অবভিয়াসলি ক্যারট, গাজর, এটার প্রাইস হচ্ছে আপনার 3 রিঙ্গিত 99 পয়সা। দেন এখানে আছে শসা, এটার প্রাইসও প্রায় সেম। থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের দাম কিন্তু এখানে মোটামুটি লেভেলের 12 রিঙ্গিত পার কেজি।
লাউ কত?
Only 4 ringgit.
কত?
Only 4 ringgit. 3.99 cent.
ওকে ওকে। এইখানে আপনারা চাইলে কাউন্টার থেকেও এগুলো পারচেস করতে পারবেন, আবার চাইলে নিজে নিজেও এখানে স্ক্যান করে পে করতে পারবেন। কাম।
তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও, এ পর্যন্ত থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, bye bye.